সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বছরের পর বছর ধরেই সুনামগঞ্জের ছাতকে সুরমা নদীর বিভিন্ন এলাকায় চলছে অবৈধ চাঁদাবাজি। কোনো অবস্থাতেই যেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না চাঁদাবাজদের। এসব চাঁদাবাজি বন্ধে ব্যবসায়ী সংগঠনগুলো অভিযোগ দিয়েছেন সরকারের বিভিন্ন দপ্তরে। নৌপথে চাঁদাবাজি বন্ধ না হওয়ায় চলছে নানা আলোচনা সমালোচনা। এসব বিষয়ে জেলা প্রশাসকের নির্দেশনাও মানা হচ্ছে না। তবে সুরমা নদীতে অবৈধ ও অতিরিক্ত চাঁদাবাজি বন্ধে কঠোর অবস্থানে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বুধবার বিকেল থেকে শুরু হয়েছে নৌপুলিশ ও সেনাবাহিনীর যৌথ মহড়া। স্পিডবোটে সুরমা নদীতে উক্ত মহড়ায় সেনাবাহিনীর মেজর আল জাবির, মেসবাউদ্দিন, ক্যাপ্টেন সুয়েব বিন আহমদ, নৌপুলিশের ইনচার্জ আনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। নদীপথে চাঁদাবাজি বন্ধের বিষয়ে মেজর আল জাবির কি বলছেন, আসুন দেখে আসি।
নিয়ে এই পাথর নিয়ে আসতে করে চেলা থেকে?
চেলা থেকে, চেলা থেকে। জি।
আচ্ছা, আপনাদের এখানে কি চাঁদাবাজি হচ্ছে? কেউ পথে চাঁদা নিছে?
জি না, চাঁদা নিচ্ছে না। এখানে ট্যাক্স তুলছে বালু।
বালুর ট্যাক্স তুলছে?
জি জি, বালুর রয়্যালটি তুলছে।
কত টাকা করে ট্যাক্স তুলছে?
বালুর রঙের রয়্যালটি তুলতেছে এই ফুটে 10 টাকা।
অতিরিক্ত তোলে নাই তো?
জি না।
অতিরিক্ত। আচ্ছা, আপনারা নিশ্চিন্তে এগুলা কাজ করেন, কোনো অসুবিধা নাই। আমরা এখানে টহল শুরু করছি, দেখতেছেন তো যে সেনাবাহিনীর টহল, আমাদের স্পিড বোটে করে যৌথ বাহিনী, পুলিশ আছে আমাদের সাথে, নৌ পুলিশ। এই যে নৌ পুলিশের আইসি আছে আমাদের এখানে, ইন্সপেক্টর সাহেব। তো আপনাদের যা যা অসুবিধা হয় আমরা সবসময় পাশে আছি, আর আপনারা নির্বিঘ্নে চাঁদা মুক্ত ভাবে এখানে কাজ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই তো অবগত আছেন যে আমাদের যে এই কোম্পানিগঞ্জ ছাতক দোয়ারাবাজার এই নৌ রুটটা, এটা আমাদের বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুট। তো এইখানে সাম্প্রতিকভাবে দেখা গিয়েছে সম্প্রতিকালে যে চাঁদাবাজির পরিমাণটা একটু বেড়ে গেছে। এছাড়াও এখানে অবৈধভাবে পাথর এবং বালু উত্তোলন, তো এগুলো নিরসন কল্পে আমরা ইতোমধ্যে আপনার বন্দর কর্তৃপক্ষ, পৌরসভা এবং বিআইডব্লিউটিএ এর সাথে আলোচনার মাধ্যমে আমরা অনেকগুলো অবৈধভাবে যে চাঁদাবাজিটা করা হয় মাঝপথে নদীতে দাঁড়িয়ে নৌকাকে থামিয়ে বা অতিরিক্ত টাকা যেটা নেওয়া হয় সেটা বন্ধের প্রচেষ্টা রেখেছি, চালু করেছি। আর এর মধ্যে এই নৌপথে চাঁদাবাজিটাকে একদম নিরসন কল্পে, মানে জিরো টলারেন্স এই লেভেলে আনার জন্য আমরা আজকে থেকে এখানে নৌ পুলিশের সাথে আমরা যে যৌথভাবে টহল কার্যক্রম শুরু করেছি, আমাদের স্পিড বোট নিয়ে এসেছি এবং আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই এলাকায় কোনো ধরনের চাঁদাবাজি হবে না নদীপথে। নৌ শ্রমিক এবং যারা ব্যবসায়ী আছেন তাদের সবার কাছে আমি সহযোগিতা কামনা করি, আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করেন। এছাড়াও অবৈধভাবে ড্রেজিং করে যে বালু এবং পাথর উত্তোলন করে, এটার বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।